আজকে যে পঞ্চায়েতে ডেপুটেশন দিলেন, এই ডেপুটেশন দেওয়ার অর্থটা একটু যদি মানুষের কাছে তুলে ধরেন, বা কী বিষয়ে যে এই ডেপুটেশনটা দিলেন।
আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল ডেপুটেশন দেওয়াটার, কালিয়ানির যে জমিটা গত যে মেম্বার ছিল সেই মেম্বার শুনেছেন যে লাখ লাখ টাকা নিয়ে সেখানে ওটা পাশ করে দিয়ে ওখানে সাধারণ মানুষের চাষের জমি, সেখানে মানুষের তো খাদ্য ছিল, চার মাসের খোরাক হলেও তো হতো, সেটা তাদের মরে গেছে। এমনকি জল পাশ হওয়ার জন্য যে ড্রেনটা হওয়ার কথার জন্য বিডিও অফিসে একটা বৈঠক হয়েছিল, কিন্তু সেটা আজও পর্যন্ত হয়নি। আমরা সেটা নিয়ে মূল গেছিলাম প্রথমত। দ্বিতীয় হচ্ছে বৃদ্ধ ভাতা। বৃদ্ধ ভাতা এই দু বছর হয়ে গেল, তারা আজও পর্যন্ত টাকা পাচ্ছে না, কিন্তু লক্ষ্মী এ মাসে জমা দিচ্ছে, পরের মাসের থেকে লক্ষ্মী হচ্ছে, বৃদ্ধ ভাতাটা হচ্ছে না। ঘর গতবারে ঘর হয়েছে, সিওমে ফোন করো দিদিকে বলো, বলে রেখে দিয়েছে রাজ্য সরকার, সবাই ফোন করছে, ঘরটা আসছে, কিন্তু ঘর সার্ভে হচ্ছে না, ঘরগুলো কেটে যাচ্ছে। এ কী ব্যাপার বুঝতে পারছি না। আমার অলিউর রহমান বলে একজন আছে আমার পাশে ব্যক্তি, গতবারে আমি নিজে তাকে কল করে দিয়েছি, আমি নিজে তাকে কল করে দিয়েছি, তার ঘর এসছে, আমি নিজে আমার অনলাইনের দোকান আমি দেখেছি, তার ঘর এসছে, সব ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে ওটাকে রিজেক্ট হয়ে গেল। যখন পঞ্চায়েতে গিয়ে বললাম, বললো বিডিও অফিসে যাও, বিডিও অফিসে গেলাম, কিন্তু কোনো কাজ হলো না। এবারে তাকে গিয়ে আবার করলেন, আবার তাকে রিজেক্ট করলো, কিন্তু ঘর সার্ভে হয়নি। ঘর সার্ভে না হওয়ার কারণ কি, ঘর আমরা তো জানি সাধারণত ঘর সার্ভে হবে, তারপরে ওটাকে এ হবে যে সে পাবার যোগ্য হলে সে পাক, যদি পাবার যোগ্য না হয় তাহলে তার পাবার কোনো দরকার নেই, কিন্তু সেটা হচ্ছে না, না হয়ে ঘর রিজেক্ট হচ্ছে, কীভাবে হচ্ছে এটা তো আমাদের মাথায় আসছে না, ওই জন্যই গেছিলাম।
কিছুদিন আগে এইরকমই একটা পজিশন সৃষ্টি হয়েছিল, আপনার প্রধানের কাছে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সেখানে আপনি নিজে আক্রান্ত হয়েছিলেন, এ বিষয়ে কি বলবেন?
আমরা গেছিলাম যেদিন, সেটা ক তারিখে ঠিক তিন তারিখ যত সম্ভব, অতটা খেয়াল নেই, যাই হোক প্রধানের সঙ্গে দেখা করতে গেছিলাম। সাধারণ মানুষ তারা খেটে খাবার, গ্রামের মানুষ মানে বুঝতেই পারছেন, কেউ তোরা চাকরি করে না, একশোই হয়তো দুটো চাকরি, বাদ বাকি সব মাঠে খাটা। প্রধানের কাছে যায় একটা সইয়ের জন্য, যদি যাই বারোটায়, প্রধান আসে চারটে, প্রধান ঠিক টাইম মতো কোনোদিনই আমাদের পঞ্চায়েতে, নুরনগর পঞ্চায়েতে আসেন না। এই নিয়ে গ্রামের মানুষ অনেকজনে আমাকে রিপোর্ট দেয়, রিপোর্ট দিলে আমরা বলি, কিন্তু উনি ওটাকে নিজেকে সংশোধন করে নিচ্ছিল না। না হলে আমরা এই বিষয় নিয়ে গেছিলাম প্রধানের সঙ্গে দেখা করার জন্য, আমাদের আইএসএফ আর সিপিএমের মেম্বার সবাই মিলে তেরোটা মেম্বার আমরা গেছিলাম। যাওয়ার পরে প্রধানও সেদিন আসছে না গো, প্রায় আমরা গেছি ঠিক কি বলবো তখন আড়াইটা মতো বেজে গেছে, তখনও প্রধান ঢোকেনি। একটা লোক বলছে আমি এগারোটায় এসেছি, এগারোটায় এসেছি, এখন আড়াইটা বাজে, তার এখনও খাওয়া দাওয়া হয়নি, সে ওইভাবে বসে আছে প্রধানের একটা সইয়ের জন্য। প্রধানের নিজের সময়ের মূল্য আছে, কিন্তু অনেক অন্যের যে সময়ের মূল্য দিতে হয় সেটা প্রধান জানে না। এই নিয়ে আমাদের প্রধান যখন ঢোকে তা আমাদের দেরি হয়ে যাচ্ছে। যাই হোক আমরা একটু বলি যে প্রধান এখন আসে না বলে আমাদের একটা মেম্বার ওনাকে বলছে, বললে প্রধানের বলে না বাঁশের থেকে কুঞ্চি মোটা, তা প্রধানের প্রধানের থেকে প্রধানের যে চেলাচামটা আছে তারা উত্তেজিত হয়েছে। প্রধান আমাদের বোঝানোর চেষ্টা করেছে যে আমি একটা জায়গায় গেছিলাম, সেখানে ঝামেলা হয়েছে বলে প্রধান বিস্তারিতভাবে আমাদের যেভাবে হোক বোঝানোর চেষ্টা করছে, কিন্তু প্রধানের পাশের সাইডে থার্ড পার্সন লোক, তারা পঞ্চায়েতের কেউ নয়, তারা এসে আমাদেরকে আমাদের একটা মেম্বারকে বাজে রাব ভাষা দেয়, এমনকি আমাদের তিনটে মেম্বারকে কি বলবো ভীষণভাবে আগামী দিন তো সবই জানেন, সেটাকে আমি আর সামনে বলতে চাইছি না। তাই নিয়ে আমরা এ করেছিলাম, করলে তাই নিয়ে কেস কাবারি সবই তো হলো, সবই তো পরের গল্প সবই জানা, ওই জন্য আর বলতে চাইছি না।
আপনার নাম ও ঠিকানা?
আমার নাম মেহেরুন খাতুন, মোহনপুরের মেম্বার, মোহননগর পঞ্চায়েত।